আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বংশধরকে আল্লাহ পাক দুনিয়ার নেতৃত্ব ও সৌভাগ্যসমূহ এবং বরকতের ধারক ও বাহক করেছিলেন এবং তাদেরকে প্রদান করা হয়েছিল বাইতুল মুকাদ্দাসের অভিভাবকত্বের মহান মর্যাদা, যার চতুর্সীমা আল্লাহ পাক স্বপ্নযোগে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দেখিয়েছিলেন এবং একই সাথে তাওরাতে বারবার এই ঘোষণাও তাকে শোনান হয়েছিল। যদি তারা আল্লাহর আহকামের প্রতি আনুগত্য প্রকাশ না করে, পয়গাম্বরদের সত্যতার স্বীকৃতি প্রদান না করে, তাহলে এই পদমর্যাদা তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ পাক দুজন পুত্র দান করেছিলেন, হযরত ইসমাইল আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালাম, এবং পবিত্র ভূখণ্ডকে এই দুজনের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছিল। অর্থাৎ শাম দেশ হযরত ইসহাক আলাইহিসসালামকে ও আরব দেশ হযরত ইসমাইল আলাইহিসসালামকে দান করা হয়েছিল। শাম দেশে ছিল বাইতুল মুকাদ্দাস এবং আরব দেশে ছিল খানায়ে কাবা। হযরত ইসহাক আলাইহিসসালাম এর সন্তান সন্ততিদের নাম ছিল বনি ইসরাইল। এদেরকে দেওয়া হয়েছিল বাইতুল মুকাদ্দাসের মুতওয়াল্লির দায়িত্বভার, আর বনি ইসমাইলকে দান করা হয়েছিল খানায়ে কাবার মোতাওয়াল্লির দায়িত্বভার। হযরত ইব্রাহিম আলাইহি এর সন্তানাদির মধ্যে যে সকল পয়গাম্বর জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে বনি ইসরাইলের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস এবং বনি ইসমাইলের কেবলা ছিল খানায়ে কাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পূর্বে যে সকল আম্বিয়ায়ে কেরাম আরব অথবা শামদেশে প্রেরিত হয়েছিলেন, তারা এই দুটো কেবলার মধ্যে শুধু একটির মুতওয়াল্লি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যেমন অন্যান্য সকল পয়গাম্বরের গুণাবলী ও বৈশিষ্ট্যাবলীর সমষ্টি এবং মানদণ্ড দান করেছিলেন, তেমনি হযরত ইসহাক আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালাম উভয়ের বরকতসমূহ ও সৌভাগ্যসমূহের ভান্ডার হিসেবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র সত্তাকে সুনির্দিষ্ট করেছিলেন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উত্তরাধিকারীগণ বহু শতাব্দী ধরে দু ছেলের মধ্যে বিভক্ত হয়ে পড়েছিলেন। এই বিভক্তি ও পার্থক্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাবের মাধ্যমে পুনরায় এক স্থানে একত্রিত হয়ে যায়।
মিল্লাতে ইব্রাহিমী যা বিভিন্ন গোত্রের এবং খানদানে বিভক্ত হয়ে গিয়েছিলেন, তা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে পুনরায় একবৃন্তে প্রথিত হয়েছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উভয় কেবলার অভিভাবকত্ব অর্পণ করা হয়েছিল এবং নবী কেবলাতাইন উপাধিতে ভূষিত করা হয়েছিল। বিশেষত্ব ছিল যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবা ও বায়তুল মুকাদ্দাস উভয় কেবলার দিকে মুখ করে নামাজ আদায় করার হুকুম দেওয়া হয়েছিল এবং এ কারণেই মিরাজের প্রাক্কালে তাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল এবং মসজিদে আকসাতে সকল আম্বিয়া কেরামের মধ্যে ইমামতের দায়িত্ব পালনে নিয়োজিত করা হয়েছিল, যেন এই পবিত্র দরবারের মধ্যে এই ঘোষণা জারি হয়ে যায় যে উভয় কেবলার অভিভাবকত্ব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করা হয়েছে এবং তিনি নবী কেবলাতাইন উপাধিতে ভূষিত হয়েছেন। সূরা বনি ইসরাইল এর প্রারম্ভ এবং মিরাজের ঘটনার শুভ সূচনা এই কথাকেই তুলে ধরে। পবিত্র কোরআনে বলা হয়েছে, পবিত্র ওই মহান আল্লাহ যিনি রাত্রিকালে তার বান্দাকে মসজিদুল হারাম থেকে ওই দূরবর্তী মসজিদ পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, তার চারপাশে আমি অসংখ্য বরকত নাজিল করেছি, যাতে করে আমি আবার এই বান্দাকে আমার নির্দেশনাবলী প্রত্যক্ষ করাতে পারি। নিশ্চয়ই আল্লাহ পাক সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনি ইসরাইল আয়াত এক। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।